আজকে আমাকে একজন প্রশ্ন করেছিলে যে আমাদের সম্পর্কে তৃতীয় ব্যক্তি চলে এসছে, প্রিয়জন আর আমার সাথে সম্পর্কে থাকতে চাইছে না, ও নিজে থেকে আমাকে এটা জানিয়েছে যে ও সম্পর্কে ব্রেকআপ চাইছে, এখন আমার কি করা উচিত? আমি আমার প্রিয়জনকে আবার ফিরে পেতে চাই। আজকে আমি এই বিষয়টা নিয়ে কথা বলবো। আমি জানি এই বিষয়টা সবার জন্য গুরুত্বপূর্ণ, কারণ অনেকেই এমন আছো যাদের সম্পর্কে এইরকম পরিস্থিতি। চলো আজকে এই বিষয়টাতে কথা বলা যাক আর এই বিষয়টাকে পুরোপুরি বিশ্লেষণ করা যাক, কি করলে প্রিয়জনকে ফিরিয়ে আনা যেতে পারে। আজকে কোনো সাইকোলজি না, আজকে কোনো ল অফ অ্যাট্রাকশন না, আজকে কোনো ল অফ অ্যাজামশন না, কোনো ম্যানিফেস্টেশন না, নর্মাল সোজা সাপটা কথা বলবো, তোমাদেরকে বুঝিয়ে দেবো কি করলে সম্পর্ক ঠিক হতে পারে আর প্রিয়জন তোমার কাছে ফিরে আসতে পারে। ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে আর ভিডিওতে বলা কথাগুলি যদি তোমাদের একটুও মনে হয় যে গুরুত্বপূর্ণ, কথাগুলি শুনে তোমাদের একটুও হেল্প হয়েছে, প্লিজ ভিডিওটাকে লাইক করে দিও একবার, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের রিকোয়েস্ট করছি সাবস্ক্রাইব করে দিও, কারণ সাবস্ক্রাইব করলে এই চ্যানেলটা তোমাদের কাছ থেকে হারিয়ে যাবে না কোনো দিন, সাথে থাকবে। এই চ্যানেল থেকে তোমরা প্রত্যেক দিন নিজেদের প্রবলেমগুলির সলিউশন পাবে। আমি প্রত্যেকের সাথে ইনস্টাগ্রামে কলে কথা বলি, তাই জন্য বলছি কেউ সাবস্ক্রাইব না করে চলে যেও না, তোমাদের লাভ হবে তাই বলছি। চলো শুরু করছি। ফার্স্ট পয়েন্ট, যখনই দেখবে এইরকম একটা সিচুয়েশান হয়ে গেছে যে প্রিয়জন বলছে আমি তোমার সাথে আর সম্পর্কে থাকবো না, তখন প্রথম পয়েন্টে এইটাই তোমাদেরকে করতে হবে যে প্রিয়জনকে বোঝাতে হবে আমি তোমাকে ছাড়াও বাঁচতে কিন্তু পারি, তুমি আমার সাথে সম্পর্কে রয়েছো, ওয়েল অ্যান্ড গুড, আমি সেটাকে কোনোদিন কোনোভাবে অসম্মান করছিও না আর অবহেলাও করছি না, কিন্তু এটার মানে কিন্তু এটা একদমই নয় যে তোমাকে ছাড়া আমি বাঁচবো না, তোমাকে ছাড়া আমার দিন চলবে না, তোমাকে ছাড়া আমি একবেলা খেতে পাবো না, তোমাকে ছাড়া আমি মরে যাব, আমার সারাটা জীবন নষ্ট হয়ে যাবে, একদমই না। তুমি আছো, তোমাকে আমি ভীষণ ভালোবাসি, তোমাকে আমি ভীষণ সম্মান করি, তার মানে কিন্তু এটা না যে তোমাকে ছাড়া আমি বাঁচবো না, তোমাকে ছাড়াও আমি বাঁচতে পারি, তোমাকে ছাড়াও আমি ভালো থাকতে পারি, আর তোমাকে ছাড়াও আমার দিনকাল হেসে খেলে কেটে যাবে। তুমি আজকে আমার সাথে আছো, আমি তোমার সাথে আছি। তুমি যদি আমার সাথে না থাকো তাও তোমার জায়গায় তোমার থেকে বেটার কেউ এসে আমাকে ভালোবাসবে, আমার সাথে থাকবে, আমার সাথে সারাটা জীবন কাটাবে। এমন হবে, এরকম হতেই পারে। তাই জন্য এমনটা কোনো সময় ভাববে না যে তুমি ছেড়ে দিয়ে চলে গেলে আমি যে একদম জলে ভেসে গেলাম।
এইটা তোমার প্রিয়জনকে বোঝানোর চেষ্টা করো, কথা বলে হোক বা ব্যবহার করে হোক, যেমনভাবেই হোক তোমাকে এটা বোঝাতে হবে তোমার প্রিয়জনকে। যদি তুমি এটা বোঝাতে পেরেছো তাহলে কিন্তু সেই মানুষটা তোমাকে ছেড়ে যাওয়ার জন্য একবার হলেও ভাববে, কারণ ওটা ওর নতুন সম্পর্ক, যে তৃতীয় ব্যক্তিটা এসছে সে নতুন এসছে, আর যার সাথে ও রয়েছে সে পার্মানেন্ট একজন, বুঝতে পারলে? তাই জন্য কি এটা বোঝাও যে আমি তোমাকে ছাড়াও বাঁচতে পারি, তুমি আমার লাইফের পার্ট, যেহেতু পার্ট, তুমি চলে গেলে আমার কিচ্ছু যায় আসবে না, বুঝতে পারলে? এটা বোঝাও। সেকেন্ড পয়েন্ট, যখন প্রিয়জন তোমাদেরকে এমন কথা বলবে যে আমি তোমার সাথে থাকবো না, আমি ছেড়ে দিয়ে চলে যাব, বা আমার সাথে সম্পর্কে থাকার জন্য একজন মানুষ এসে গেছে, বা আমি একজনকে ভালোবাসতে শুরু করেছি, এই কথাটা যখন সে তোমাদেরকে বলবে, কোনো সময় কোনো সময় তোমার প্রিয়জনকে এটা কোনো সময় বলবে না যে তুমি আমাকে যদি ভুল করেও ছেড়ে দিয়ে চলে যাও আমি কিন্তু সুইসাইড করে নেব, আমি কিন্তু নিজে হাত পা কেটে ফেলবো, আমি কিন্তু বিষ খেয়ে নেবো, আমি কিন্তু এটা করে ফেলবো, আমি ওটা করে ফেলবো, নিজেকে শেষ করে দেবো, এক্সেট্রা এক্সেট্রা নানান রকমের ভয় তুমি প্রিয়জনকে দেখাচ্ছ, নানানভাবে তুমি হুমকি দিচ্ছ, এটা করলে কিন্তু আমি এটা করে ফেলবো, তোমার জন্য কিন্তু আমি নিজেকে শেষ করে ফেলবো, আমি নিজের প্রাণটা নষ্ট করে দেবো, আর এটার দায় তোমার ঘাড়ে আমি চাপিয়ে দিয়ে যাব। এটা তুমি কথা বলে হোক না বলে হোক, ইনডাইরেক্টলি হোক ডাইরেক্টলি হোক বুঝিয়ে দিচ্ছ। এই কাজটা কোনো সময় করতে যেও না। এই কথাটা মাথায় রেখো বন্ধু, তুমি যে আজকের দিনে দাঁড়িয়ে ওকে এই হুমকিটা দিচ্ছ, ও আজকের দিনে দাঁড়িয়ে তোমার সাথে হয়তো সম্পর্কে থেকে যাবে, কিন্তু দ্বিতীয় দিন যখন তুমি সেটা বলবে সে কিন্তু সেই কথাটাতে আর ভুলবে না। ও বুঝে যাবে যে এই মানুষটা হুমকি দিতে পারে, কিন্তু সে কোনো সময় সেটা করবে না, ওর নিজের মনে ভয় আছে, ও করতে যাবেও না। তাই জন্য ও এরপর থেকে আর সেই কথাগুলোতে ভুলবেও না আর ভয়ও পাবে না। সুতরাং এই কথাটা যখনই তুমি বলবে তখন কিন্তু ও তোমার থেকে আরও দূরে চলে যাবে। যে সম্পর্কে নিজের মনের ইচ্ছায় ছিল, নিজের ভালোবাসার তাগিদে ছিল, এই সবাই আর থাকবে না, বুঝতে পারলে? এই হুমকি সম্পর্কের মধ্যে কোনো সময় দিতে যাবে না। আমি এটা করব, আমি ওটা করব, আমি সেটা করব, দরকার নেই। সে যাচ্ছে, সে তাকে যেতে দাও। নিজের কোনো ক্ষমতা থাকলে সেই ক্ষমতার জোরে তাকে ফিরিয়ে আনার চেষ্টা করো, হুমকি দিয়ে না। হুমকি দিয়ে ভালোবাসা হয় না, বুঝতে পারলে?
তৃতীয় পয়েন্ট, সম্পর্কে যখন থেকে তুমি থাকবে বা যেই সময়টাতে প্রিয়জন তোমাকে ছেড়ে যাওয়ার কথা বলবে বা তৃতীয় ব্যক্তিকে নিয়ে আসবে, সেই সময়ে কোনো সময় নিজের দুর্বল দিকগুলো তার কাছে তুলে ধরবে না। তোমার দুর্বল দিক তার কাছে কি হতে পারে? তোমার দুর্বল দিক তার কাছে এটাই হতে পারে যে তুমি ওকে ভালোবাসো, তুমি ও ছেড়ে দেওয়ার ফলে যে কষ্টটা পাচ্ছ এটাই দুর্বল দিক। এটা কোনো সময় তার কাছে প্রকাশ করবে না যে তুমি চলে গেলে আমার কি হবে, আমি কতটা কষ্ট পাবো, আমি ভেঙে পড়বো, আমি ভালো থাকতে পারবো না, আমার জীবনটা শেষ হয়ে যাবে, আমি তোমাকে ছাড়া একদম কি বলবো যে অচল হয়ে যাব। এই জিনিসগুলো কোনো সময় তোমার প্রিয়জনকে বোঝানোর চেষ্টা করো না। যখনই সে বুঝে যাবে যে ও ছাড়া তুমি অচল, তোমার কোনো মূল্য নেই, একটা ভ্যালুলেস পার্সন, ও ছিল বলেই তুমি বেঁচে আছো, ও ছিল বলেই তুমি দুটো খেয়ে বাঁচছো, এরকম যদি সে মনে করতে শুরু করে বা এরকম যদি সে ভাবতে শুরু করে, তাহলে কিন্তু তুমি আর কোনোদিন ওর সাথে সেই রকমভাবে সম্পর্কে থাকতে পারবে না। পরিষ্কার কথা বলে দিলাম, ও কোনোদিন তোমার কাছে ফিরে আসবে না। ও যে তৃতীয় ব্যক্তিটাকে খুঁজে নিয়েছে এই কারণেই সে খুঁজে নিয়েছে। ও মনে করছে যে তুমি এমন একটা ব্যক্তি যার কোনো দাম নেই, যার কোনো ভ্যালু নেই, যে একদম অচল, সে থাকলেই তার দাম আছে, সে না থাকলে তার দাম নেই। তাই জন্য সে তোমাকে তুচ্ছ করে দিয়ে, তোমাকে হেলায় ঠেলে দিয়ে ও অন্যর সাথে পা বাড়াতে চেষ্টা করছে। কারণ ও মনে করছে আমি যেই মানুষটার সাথে সম্পর্কে যাচ্ছি, যেই মানুষটাকে ভালোবাসতে শুরু করছি, তার দাম আছে, সে একটা ভ্যালু ভ্যালুয়েবল পার্সন। বুঝতে পারলে? তাই জন্য বলছি নিজের কমজোর দিকগুলো কোনো সময় তুলে ধরার চেষ্টা করো না, এতে তোমার বিপদটাই বেশি বাড়বে। বোঝা গেল? ফোর্থ পয়েন্ট, সম্পর্কে যখন দেখছো তৃতীয় ব্যক্তি এসে গেছে, সে তোমার সাথে খারাপ ব্যবহার করছে, সে তোমাকে বারবার গালিগালাজ করছে, বারবার তোমাকে বলছে তোমার ভুল, তোমার দোষ, তোমার এটা, তোমার সেটা, তার কাছে কোনো সময় ক্ষমা ভিক্ষা চেতে যাবে না। মাথায় থাকবে, কোনো সময় তার কাছে ক্ষমা চাইতে যাবে না। তুমি কি কোনো দোষ করেছো, তুমি কি কোনো ভুল করেছো, তুমি তার কাছে ক্ষমা চাইবে?
বা ভালোবাসার ভিক্ষা চাইবে, আমাকে প্লিজ ছেড়ে যেও না, তুমি ছেড়ে চলে গেলে আমার কি হবে, আমি তো পাগল হয়ে যাব, আমি তো রাস্তায় রাস্তায় ঘুরবো, আমার তো আর চলার মতন কিছু থাকলো না। দরকার নেই এইসব। না তার কাছে ভালোবাসার ভিক্ষা চাইতে যাবে, না তার কাছে ক্ষমা ভিক্ষা চাইতে যাবে। তুমি যেহেতু কোনো রকমের দোষ করনি, তুমি যখন কোনো রকমের কোনো পাপ করনি, তুমি নিষ্ঠা ছিলে, তোমার ভালোবাসা সত্যি ছিল, তুমি সত্যি মনে তাকে ভালোবেসে গেছো, তখন তোমার এই সব কিছু করার কোনো দরকার নেই। সেই মানুষটা ছেড়ে দিয়ে চলে যাচ্ছে তার ভুল, সেই মানুষটা তোমাকে অবহেলা করছে তার ভুল, সে শাস্তি পাবে, সে ক্ষমা চাইবে, তুমি কোনো সময় ক্ষমা চাইবে না। কোনো সময় তুমি এটা প্রিয়জনকে বলতে যাবে না যে আমাকে ক্ষমা করে দাও, আমি ভুল করেছিলাম, আমার দোষ ছিল, বলতে যাবে না। মাথায় থাকবে, এটা কোনো সময় ভুলবে না যে আমি ভুল করিনি, আমি ক্ষমা চাইব না। মাথায় রাখবে। লাস্ট পয়েন্ট, নিজের মধ্যে পরিবর্তন আনার চেষ্টা করো। এটা সবথেকে গুরুত্বপূর্ণ হয়। তুমি ছেলে হয়ে থাকো, মেয়ে হয়ে থাকো, এটা বড় কথা না। বড় কথা এটাই যে নিজের মধ্যে পরিবর্তন আনতে হবে। তুমি থাকতে তোমার প্রিয়জন কেন আর একটা মানুষের কাছে চলে গেল, আর একটা মানুষের সাথে কেন সম্পর্কে যেতে গেল, তোমাদের সম্পর্কের মধ্যে কেন একটা তৃতীয় ব্যক্তি ঢুকে গেল, কেন তুমি থাকতে তোমার প্রিয়জন অন্য আর একজনকে ভালোবাসতে গেল, কেন, কি কারণ? নিশ্চয়ই তো কোনো কারণ আছে, তোমার মধ্যে নিশ্চয়ই কোনো একটা খামতি আছে যার জন্য সেই মানুষটা তোমার কাছে থেকে সেই ইন্টারেস্টটা পাচ্ছে না যেটা সে অন্যর কাছে পাচ্ছে। তোমাকে সেটা আইডেন্টিফাই করতে হবে। আইডেন্টিফাই করে তোমাকে সেই রাস্তাটা দেখতে হবে যে আমার মধ্যে কি কমতি আছে, আমার মধ্যে কি পরিবর্তনের দরকার আছে, নিজেকে কতটা আমি মজবুত করতে পারি, আমি নিজে কতটা ভুল, কতটা দোষ আছে আমার, সব কিছু নিজেকে বিচার করে দেখতে হবে। এই যে তোমার মধ্যে যে কমজোরিগুলো আছে, যেমন বললাম যে তুমি নিজের কমজোরিগুলো দেখাবে না, তেমনই নিজের কমজোরিগুলোকে পূরণ করার চেষ্টা করবে যাতে সেই জায়গাগুলোতে প্রলেপ লাগানো যায়, যাতে আমার কমজোর দিকগুলো ফুটে না ওঠে। তেমনই নিজেকে পরিবর্তন করে তোলো। কেন দেখো, সম্পর্কে যখন রয়েছে সমানে সমানে চলতে হবে, তুমিও যেমন চলবে ও তেমন চলবে, ও যেমন হাই লেভেলের তোমাকেও তেমন হাই লেভেলের হতে হবে তার সাথে মিশতে গেলে। তুমি যদি লো লেভেলের হয়ে থাকো, তোমার যদি নিজের কোনো দাম না থাকে, নিজের কোনো গুরুত্ব না থাকে, নিজে ফ্যাল ফ্যাল করে রাস্তায় ঘুরতে থাকো, ও কোনোদিন তোমার সাথে সেরকমভাবে থাকবে না। আজ হয়তো রয়েছে, কাল হয়তো রয়েছে, পরশু দিন দেখবে ঠিক অন্য একজনের সাথে ঠিক উড়ে চলে যাবে।
কারণ সবাই বেটার ডিজার্ভ করে। তুমি সারাদিন ওর সাথে টাইম পাস করছো, সারাদিন ওকে সময় দিয়ে যাচ্ছ, তা সারাদিন ওর জন্য তুমি সময় লাগিয়ে দিচ্ছ, নিজের জন্য কি করছো? নিজের জন্য তো কিছু করছো না। এবার নিজের জন্য যদি তুমি দিন অন্তে কিছু না করো তাহলে কি হবে আলটিমেটলি? সেই মানুষটা কি ভাববে? এই মানুষটা নিজের জন্য কিছু করছে না মানে ওর কোনো দামই নেই, ও একটা ভ্যালুলেস পার্সন, কোনো ভ্যালুই নেই তার। তাহলে ও থাকবে তোমার সাথে? এন্ড অফ the day ও কী মনে করবে, আমি যদি এর সাথে থাকি তাহলে আমাকে একে নিয়ে এরকম একটা মুরগিকে নিয়ে আমার চলতে হবে। পরিষ্কার কথা, কেউ এটা চায় না। সবাই চায় যে আমি যার সাথে সম্পর্কে থাকবো সে পৃথিবীতে সব থেকে অনন্য হবে, এটাই সে চায়। তোমাকে বলুক সে না বলুক, ঠিক আছে? আজ সম্পর্কে আছো, আজ সে তোমাকে তোল্লাই দেবে, আজ সে তোমাকে ভালোবাসা দেখাবে, কাল কি করবে? কাল সে যখন ভালোবাসা ফুরিয়ে যাবে, যখন শরীরের ইচ্ছা ফুরিয়ে যাবে, যখন জড়িয়ে ধরার ইচ্ছা থাকবে না, তখন তখন কি করবে? তখন সেই জায়গাটাতেই চলে আসবে, আমার অন্য একজনকে দরকার। তখন কি করবে? মুরগির মতো ঘুরবে? না, এটা হতে পারে না। তাই জন্য নিজেকে পরিবর্তন করতে হবে, ডে বাই ডে উন্নত করতে হবে। আমি দু বছর আগে যেমন ছিলাম, আজকে যদি সেরকম থাকতাম চলতো? চলতো না ভাই। উন্নত হতে হয়, যুগের সাথে নিজেকে পরিবর্তন করতে হয়। তাহলে তোমাকে সবাই লাত মেরে চলে যাবে, তখন তুমি কি পড়ে থাকবে ড্রেনের পাশে, কী হবে? তোমাকে কেউ চিনবে না, কেউ বুঝবে না। এই এরকম করো না। নিজেকে পরিবর্তন না করতে পারলে কেউ তোমার সাথে থাকবে না। নিজের বাবা মা থাকে না, নিজের বাবা মা পর্যন্ত বলে যে পয়সা আনিস, দিন দিন গেলে পয়সা আছে পকেটে, তোর সাথে থাকবো, সারাদিন তো খাস আর ঘুমাস, এই কথাটাই হবে। ঠিক তেমনই। যাই হোক, আজ চলি, অনেক কথা বললাম। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, কারণ এই চ্যানেলে এই রকম কথা হয়, এই রকম আলোচনা করা হয়। যাদের এইরকম আলোচনা, এইরকম কথা ভালো লাগে তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক হেল্প হবে এই চ্যানেল থেকে। আর হ্যাঁ, যারা যারা আমার সাথে ফোনে কথা বলতে চাও বা কল করে কথা বলতে চাও, তারা ইনস্টাগ্রামে অবশ্যই আমাকে ফলো করে রাখো, সেখানে আমি পজিটিভ স্ট্যাটাসও দিচ্ছি তোমাদের জন্য। কল করতে পারবে, কথা বলতে পারবে, সেশন বুক করতে পারবে, সব কিছু করতে পারবে। আর চলি, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।